সোনাই ওখানে পড়ে যাবা কিন্তু। এই যে মিষ্টি ওষুধ, মিষ্টি মিষ্টি মিষ্টি। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি খুব খুব ভালো আছেন। এই প্রচণ্ড গরমে সবার সুস্থতা কামনা করি। আশা তো করছি আপনারা সবাই ভালো আছেন। তবুও এই প্রচণ্ড গরম ভীষণ পরিমাণে আমাদের কষ্টদায়ক হয়ে গেছে, বিশেষ করে যে আমাদের বাড়ির শিশুরা আছে আর বৃদ্ধরা, তাদের ভীষণ কষ্ট হয়েছে। আমরা তাও মানিয়ে নিতে পারি, কিন্তু যারা শিশুরা আছে বাড়িতে তারা তো বলতে পারে না। তো সেই ক্ষেত্রে তাদের কষ্টটা আমরা সব সময় বুঝতেও পারি না, কিন্তু তাদের ভীষণ কষ্ট হয়। তো যাই হোক, এখন বাজে সকাল 9টা। আর দেখুন আমার ছেলে তাতান সোনা উঠে পড়েছে। আর আজকে একটু দেরি করে উঠেছে, কারণ রাত্রেবেলা ঠিকঠাকভাবে ঘুমটা হয়নি। আর বেবিরা তো সবসময় ঠিক টাইম মতন ওঠেও না। আজকে হয়তো 7টে, কালকে 8টে, কাল পরের দিন 9টা, এরকম হয়ে যায়। তো যাই হোক, সকালবেলা আমি তাতান সোনাকে একটা বিস্কুট খাইয়ে দিই, একটা না অর্ধেকটা। আর অর্ধেকটা দেওয়ার পরে এই বোতলগুলো সকালে, এটা আমার কাজ, এই ফ্লাক্সে গরম জল করে রেখে দেওয়া, তার সাথে এই যে বোতলগুলো, ওর বাটি সবগুলোকে ফুটিয়ে রাখা। কখনো কখনো এমনও হয় যে রাত্রেবেলা 12টা হোক 1টা হোক, কখনো কখনো আমি সেই সময়টা ফাঁকা পেলে তখনও বোতলগুলা ফুটিয়ে রাখি বা মেজে রাখি। আর বেবিদের খাবারে তো সব সময় সচেতন থাকতেই হয়, আমরা সবাই কম বেশি জানি। তো এদিকে সকালবেলা উঠেই তাতানকে আমি সকাল 6টা নাগাদ যদি আমি টের পেয়ে যাই, ঘুম থেকে উঠে পড়ি, তো তাকে আমি জলটা আগে খাইয়ে দিই। তো ওকে বিস্কুট খাওয়ানোর পরে এই যে ওর পাপা এসে ওই একটু বুকে কফ জমেছিল, আপনাদের সাথে শেয়ার করেছিলাম একটা শর্ট ভিডিওতে হয়তো। তো এখন ওই যে তুলসীর পাতা আর মধু দিয়ে দিচ্ছে, আর এটা খেলে খুব রিলিফ হয় বেবিদের। তার সাথে মেডিসিন চলেছিল, 3-4 দিনের মতো চলেছিল। আর আমি কিছু ঘরোয়া ট্রিটমেন্ট করেছিলাম, তো সেটাও আমার ভিডিওতে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আর সেটাতে খুব আমি উপকারও পেয়েছি। সোনাইকে আমার অনেকটা সারিয়ে তুলতে আমার খুব সুবিধা হয়েছে। ওকে 2 দিন গ্যাসও দিতে হয়েছে, এতটাই বুকে কফ জমে গেছিল।
তো যাই হোক, এখন অনেকটাই ভালো আছে সোনাই। আর প্রত্যেকটা বাবা মায়ের কাছেই এটা খুব কষ্টদায়ক, ছেলে বা সন্তানের কিছু হলে বাবা মায়ের খুব কষ্ট হয়, তখন মনে হয় সেটা যাতে আমার হয়ে যায়। সকালবেলা তাতানকে খাইয়ে আমি এখানে দুটো বিস্কুট আর একটু চা খেয়ে নিচ্ছি, আর আমার হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি আগেই। তার ফাঁকেই আমি তাতান সোনার যে খাবারটা রেডি করে রেখেছিলাম, এখন সকালবেলা যেটা বাজারের কেনা সেরেলাক, সেটাই আমি এখন দিচ্ছি। সোনাইকে খাওয়াতে আমার মিনিমাম আধা ঘন্টা থেকে 1 ঘন্টা লাগে, নানা রকমের গল্প করে, পাখি দেখিয়ে সব কিছু করে। এখানে তাতান সোনাকে স্নান করিয়ে দুপুরবেলায় চলে আসলাম। আর ওর স্নানের পরে আমি ভিটামিন D3 মেডিসিনটা দিই। আজকের টাইটেলটাতে আপনাদের আমি বলেছিলাম যে আজকে আমি শেয়ার করব যে ভিটামিন D3 খাওয়া কেন জরুরি। তো এই বিষয়ে আজকে আপনাদের সাথে একটু আলোচনা করব। তো তার আগে আমি বলে দিই, আমি কোনো ডক্টর নয় বা কোনো মেডিসিন পার্সন নয়। তো আমার নিজের এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতা থেকে বলছি, ভিটামিন D3টা অবশ্যই প্রত্যেকটা বাচ্চার জন্মের পর থেকে টানা 1 বছর কন্টিনিউ খাওয়ানো উচিত। ডক্টর যখন আমার baby হয় তারপরেই পরের দিন, মানে জন্মের পরের দিন থেকেই ভিটামিন D3টা শুরু করতে বলেছিল, আর তার সেই কথা মতো আমরা কন্টিনিউ D3টা খাওয়াচ্ছি। এটা বেশিরভাগ মায়েরাই আমরা জানি, কিন্তু তবুও আমি আপনাদের কিছু কিছু মায়েদের যারা একদমই জানেন না তাদের সাথে একটু শেয়ার করতে চাই। তো আমি আগেই বলেছি আমি কোনো ডক্টর নই। তো রোজ ভিটামিন D3 খাওয়া অবশ্যই জরুরি, না হলে ভবিষ্যতে শিশুর শারীরিক সুস্থতা নিয়ে সমস্যায় কিন্তু পড়তে হয় বাবা মাদের। এটা সত্যি কথা যে নবজাতকদের রোজ কিন্তু দিতে হবে 1 বছর পর্যন্ত। এবারে প্রশ্ন, কেন দেবেন? যেসব মায়েরা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি যে মায়ের দুধে সব প্রোটিন থাকলেও ভিটামিন D3 কিন্তু একদমই থাকে না। আজকাল শিশুদের ক্যালসিয়াম আর D3-র ঘাটতি কিন্তু থেকেই যায়, যার জন্য ওজন বাড়ে না, হাড় মজবুত হয় না, দাঁত সময় মতো ওঠে না, শিশুর বিকাশ ঘটে না ঠিক মতো। আর এই সমস্যায় প্রায় ঘরে ঘরেই শিশুদের মধ্যে দেখা যায়। তো এই ভিটামিন D3টা খুবই জরুরি। তাই এখন প্রত্যেকটা নার্সিংহোম বলুন বা হসপিটালে যখন বেবিদের জন্ম হয় তারপর থেকেই ডক্টররা কি করে প্রেসক্রাইব করে দেন এই ভিটামিন D3 মেডিসিনটা খাওয়ানোর জন্য, প্রত্যেকটা প্রেসক্রিপশনেই প্রেসক্রাইব করে দেন। তো আশা করছি আপনাদের আমি কিছুটা হলেও বোঝাতে পেরেছি।
আর এটা ডাক্তারবাবু প্রতিটা শিশুকেই দিয়ে থাকেন। আর এটা কন্টিনিউ কিন্তু 1 বছর পর্যন্ত কন্টিনিউ খাওয়াতে হবে। আমরা অনেকেই করে থাকি যে D3 শেষ হয়ে গেলে আমরা কখনো নিজের ইচ্ছে মতো বন্ধ করে দিই, কিন্তু এটা একদমই করবেন না। প্রত্যেকটা মাকেই, মায়ের উদ্দেশ্যেই বলছি। তো যাই হোক, অনেকটা বলে ফেললাম, আপনাদের যদি একটু হলেও উপকারে লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের কোনো মত থাকে অবশ্যই আমাকে জানাবেন। তো এখানে সোনাইকে আমি দুপুরবেলার খাবারটা দিচ্ছি। আজকে দেব মাছ, আর এখানে নিয়েছি পাবদা মাছ আর ভাত, মানে রান্না করার যে ভাতটা থাকে সেটাই আমি এখন তাতান সোনাকে খাওয়াই। যে প্রেশার কুকারে দিয়ে সবজির সাথে, সেটা ডক্টর না করেছিল, কারণ ওই যে সবজির মধ্যে দিয়ে যে ভাতটাকে ফুটানো হয় সেটা কিন্তু বেবিদের পক্ষে খুবই ক্ষতিকর, সেই মাঠটা যে শুকিয়ে যাচ্ছে সেটা ক্ষতিকর। তো আমি এখানে মাছগুলোকে খুব ভালোভাবে কাটা বেছে নিয়েছি আর ভাতটাকে সামান্যভাবে পেস্ট করে নিয়েছি। এখন যেহেতু আমার তাতান সোনার বয়স 10 মান্থ প্লাস চলছে, তো সেক্ষেত্রে আমি সরি 10 মান্থ, এই 11 মান্থ পড়েই গেছে। তো এখানে আমি ওই ঝোল করেছিলাম যে মাছের ঝোলটা, সেটা দিয়ে এটাকে আমি পেস্ট বানিয়ে এইভাবেই খাওয়াবো। তো কখনো সবজি দিয়ে খাওয়াই, প্রতিদিনের খাদ্য তালিকা এক থাকে না, আর বাচ্চারা খেতেও চায় না প্রতিদিন একরকম। তো এটা খুব ভালোভাবে আমি পেস্ট করে নিয়ে সোনাইকে খাইয়ে দিচ্ছি। আর ওর খাওয়ানোতে ভীষণ আমাকে টাইম দিতে হয়, খুব টাইম স্পেন্ড করতে হয়, মিনিমাম 1 ঘন্টা লেগেই যায়। তো সোনাইকে আমার খাওয়ানো মোটামুটি শেষের দিকে। আর জলটা আমি মিনিমাম 10 থেকে 15 মিনিট পরে খাওয়াই, কিন্তু আজকে একটু মাছটা খেতে তার একটু কষ্ট হচ্ছিল, তো সেই জন্য আমি একটু জলটা দিয়ে দিলাম আর কিছুটা পরিমাণ জল দিলাম, তারপরে বাকিটা আমি 15 মিনিট পরে খাওয়াবো। আর সামান্য একটু ছেলের সাথে একটু ক্যামেরাবন্দি করে নিলাম, কারণ ওকে একটু আদর করে তারপরে আমি যাই স্নানে। আর দেখুন এখানে যত সোনাই বড় হচ্ছে বা আস্তে আস্তে ওর দিনগুলো আরও এগোচ্ছে, তো ততই আমার একটা ভয় সবসময় কাজ করছে, ভয় লেগেই থাকে। আর এখানে ওকে একটু খাওয়ানোর পরে একটু আমি ওকে নিজের মতো একটু খেলতে দিই, কারণ তাতে কি হয় খাবারটা খুব ভালোভাবে হজম হয়ে যায় বা ডাইজেস্ট হয়ে যায়। আর বেবিদের এরকম একটু খাওয়ানোর পরে যদি খেলতে দেওয়া হয় তাহলে তাদের সত্যি খুব ভালোভাবে হজমটা হয়ে যায়। আর আমি এইটাই প্রতিদিনই করি যে ওকে একটু খেলতে দিই। কিন্তু সোনাই যত বড় হচ্ছে আমার ভীষণ পরিমাণে টেনশন হচ্ছে, কারণ এই যে খাটটা দেখছেন, এই খাটের মধ্যে থেকে তাতান সোনা 2 দিন পড়ে গেছিল।
পারবা না তুমি উঠতে, দুষ্টু করে না।
তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই রইল। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করুন, আর নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার যদি কোনো রকম জিজ্ঞাসা বা প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। তো আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর যদি কোনো উপকারে লেগে থাকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.